হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome to my YouTube channel Soleman Rider. তো আজকের ভিডিওতে আসার যে কারণ, এখন আমি অর্ডার নিতে যাইতাছি, ফুড পান্ডা ডিউটি অবস্থায় আছি আমি, দেখতেই পারতেছেন হাতে গ্লাস গ্লাস পরা আছে। এখন যাব হচ্ছে আপনার 61 নম্বর রোডে অর্ডার নেওয়ার জন্য। আর তার চেয়ে বড় বিষয় যেটা, আমাদের দেশে যে অবস্থা এখন, সরকার পতন হওয়ার পরে আর কি, সরকার চলে যাওয়ার পরে এখন পুলিশ বাহিনী যারা আছে, ট্রাফিকের আর কি দায়িত্বে যারা আছে, তারা হচ্ছে কর্মস্থলে নাই, সেজন্য এখন দেশে ট্রাফিকের সমস্যা হচ্ছে। তো এই সমস্যার সমাধান করার জন্য আমাদের ছাত্র ভাইয়েরা এবং কি ছাত্রী বোনেরা যারা আর কি আছে, যাদের আন্দোলনে আমরা এটা পাইছি, স্বাধীন দেশ পাইলাম। তো এক মিনিট, তারা এখন ট্রাফিক পুলিশে, ওমাগো, তারা এখন ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতেছে, জায়গায় জায়গায় আছে, আপনাদেরকে দেখাবো। এবং কি আমি কালকেও ডিউটিতে নামছিলাম, তো তখনকার দেখলাম বিভিন্ন এলাকায় তারা রাত্রেবেলাও দায়িত্ব পালন করতেছিল, যাতে কোনো সমস্যা না হয়, কোনো ভাঙচুর যাতে না হয়, কোনো হামলা যাতে না হয়, সেদিকে লক্ষ্য রাখার জন্য তারা রাত্র দিন রাত পরিশ্রম করে যাচ্ছিল। আর এখন পরিশ্রম করতেছে, সে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে, এটাই আমার দেখলাম আর কি। এখন আপনারা সবাই মিলে তাদেরকে সাপোর্ট করবেন, যাতে তাদের কোনো সমস্যা না হয়। আমাদের নাগরিক হিসাবে এটা দায়িত্ব যে তাদেরকে সহযোগিতা করা। তাই না? আবার কি হলো, গাড়ি পার্কিং ওই পাশ থেকে আসা, আরে তো ছোট ছোট রোডে কি বলবো। আসেন আসেন আসেন।
আরো আসেন। ও কাকু, টান দাও। ওই। তো আমি মনে হয় আমার জায়গায় চলে আসছি অর্ডার নেওয়ার জন্য। তো অর্ডার নেওয়ার পরে আপনাদের সাথে আবার কথা বলতেছি। এখন ব্রেক নেই, ব্রেক বলতে অর্ডারটা নিয়ে নিই, দেন আপনাদের সাথে আবার কথা বলতেছি। তো অর্ডার নিয়ে আবার চলে আসলাম। কোথায় যেন ছিলাম? হ্যাঁ, ছাত্ররা যে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতেছে, তো তারা আসলে খুব ভালো কাজ করতেছে, তারা প্রশংসা দাবিদার, এই জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার কিছু বড় ভাইরা আছে, তারাও কাজ করছে ছাত্রদের সাথে, এবং কি আজকে তারা না, তারাও হ্যাঁ কাজ করছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ দেওয়ার জন্য। আর আরেকটা জিনিস দেখলাম যে ছাত্ররা রাস্তাঘাটে যে আন্দোলন করে যে ভাঙচুর হয়েছিল, পরে অগ্নিকাণ্ড হয়েছিল, সেগুলো তো পরিষ্কার করার জন্য দরকার। তো ছাত্ররা ওগুলাও পরিষ্কার করতেছে, সেগুলো দেখলাম অনলাইনে, এমনকি নিজের চোখে এখনও দেখি নাই, ফেসবুক এবং কি ইউটিউবের মাধ্যমে দেখতে পারলাম। আর নিজের চোখে তো ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতেছে তো দেখলামই। আর এই যে জায়গা সেনাবাহিনীরা আছে অলওয়েজ। তো আর একটা বিষয় জানতে পারলাম যে পুলিশরা নাকি কিছুদিনের মধ্যেই তারা তাদের কর্মস্থলে চলে আসবে ডিউটি পালন করার জন্য। তো আমার কাস্টমার থেকে ফোন আসছে, কথা বলি এক মিনিট। হ্যালো, আসসালামু আলাইকুম। হুম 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 চিনছি চিনছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, thank you. তো শুনতে পারলেন, কাস্টমার যে অর্ডার দিছে সে ডিরেক্ট লোকেশন দিতে পারতেছে না, এর জন্য তার সিকিউরিটি গার্ডের কাছে দিছে। এখন সে ডিরেক্ট লোকেশন বললো, চিনতে পারলাম। এখন সোজা দিয়ে আসি খাবারটা। আর কি বলবো, দেশ যেভাবে চলতেছে আশা করি ভালোই। আর অনেকে আবার বলে যে এই জেনারেশনে কি কিছু করতে পারবে না, তাদেরকে বলি কিছু বলার আগে ভাইবা নেবে, ঠিক আছে? তো আমাদের এই জেনারেশন যে কি করতে পারে আপনাদের ধারণা নেই। এখন বর্তমানে যে সরকার আসবে, সে যদি উল্টাপাল্টা কিছু করে তাকেও পতনের আওতায় আনা হবে, তাকেও এইভাবে ই করা হবে।
তো আপনারা বুঝতে পারছেন। তো আমাদের পুরী শেখ হাসিনা এভাবেই বলি, কারণ তো সে আর ইসে নাই গা, কি জানি বলে দায়িত্ব তো নাই, তখন যেভাবে ইচ্ছে সেভাবে বলা যায়। তারপরও এরকমভাবে বলা ঠিক না। তার যেভাবে পতন হয়েছে, যদি পরবর্তীতে সরকার এসে যদি ভালো কিছু না করে তাহলে তারও একই অবস্থা হবে। তো আশা করি দেশে ভালো কিছু হবে। আর ছাত্র ভাইদেরকে এবং কি ছাত্রী বোনেদেরকে অসংখ্য ধন্যবাদ দেশে এভাবে কাজ করার জন্য, দেশের জন্য কাজ করার জন্য। আমরা যতটা পারবো কিংবা আমরা জনগণ যতটা পারবো সহযোগিতা করবো আপনাদেরকে। তো এটাই। আর একটা কথা হচ্ছে, যারা বাইক রাইড করে তাদেরকে বলছি, আর রাস্তাঘাটে পুলিশ নেই, এর জন্য আপনারা আবার লাইপায় যান না, লাইপায় মাথায় উঠেন না। অবশ্যই যখন বের হবেন হেলমেট নিয়ে বের হবেন, হেলমেট এবং কি বাইকের কাগজপাতি নিয়ে বের হবেন। আর বাইকে এক থেকে দুইজনের বেশি তুলবেন না, এটাই আপনাদের জন্য ভালো হবে। তো আজকে এগুলাই বলার ছিল। আর ওনারা একটা দিয়ে আসি, এই যে ছাত্র ভাইরা পালন করতেছে ডিউটি, এখানে আছে, ওখানে আছে, ওয়েট, এই যে ছাত্র ভাইরা ডিউটি করতেছে। তো আপনারা তো দেখতে পেলেন। আর কিছু কইতাছে ভাই হেলমেট ছাড়া, দেখছেন, হেলমেট ছাড়া বের হবেন না। আপনারা বুঝতে পারছেন, হেলমেট ছাড়া বের হবেন না। হেলমেট ছাড়া বের হলেই আপনাদেরকে দিবে সুন্দর একটা বাস, ঠিক আছে। তো আবারও ছাত্র ভাইদেরকে জানাই স্যালুট। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিব। আরও অনেক কিছু বলার বাকি আছে, এখন এত বড় ভিডিওতে কিছু বলা যায় না এক ভিডিওতে। তো তারপরেও যা পারলাম যেটুকু শেয়ার করার আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ইনফরমেশনটি শুনে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি লাইক করে দেবেন একটা। ওকে, তো সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।